কাতারের বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ ভাই, খুবই খারাপ ভাই। বিদেশের মধ্যে মনে করে যে মানুষের থেকে আমার মানুষত্ব উঠে গেছে, ঠিক আছে। আপনারা হয়তো কবেন যে কেমনে, এই যে বর্তমানে যে Doha কাতারের যে পরিস্থিতি, একটা মানুষের মনে করেন যে থাকা খাওয়া রুম ভাড়া খরচ মনে করেন যে জোগাড় করতে খুব কষ্ট হয়ে যাইতেছে, খুব টাফ ব্যাপার হয়ে গেছে। কিছু কিছু ভাইয়ের আর মনে করেন যে এমন সময় যাইতেছে, মনে করেন থাকা খানার টাকা বাড়ির থেকে আনতে হয়, কিছু করে না, এখন থাকতে হইলে মনে করেন যে ইয়া করতে হইব। আর এই সুযোগে কিছু অসাধু লোক আছে যে বাতিজার ফুইতাই, তার কথা কি তা কইতাম। এই সিচুয়েশনের মধ্যে মনে করেন যে আপনার কাজ আছে তাদের কোম্পানিতে বা তাদের দোকানে বা কোথাও কাজ লোক লাগবো, কাজ আছে, ওই বাতিজার ফুইতে কিতা করে জানেননি? ওই সময় মনে করেন যে দালালি খেতে বইয়ে থাকে। মনে করেন সাপোজ আপনি কোম্পানিতে ঢুকলে আপনার বেতন দেবে কত, 1200 বা 1500 বা 1400 রিয়াল। ওই বাতিজার ফুইতে ঘুষ দন লাগে 2000 রিয়াল, 2500 রিয়াল, বুঝছেন নি? এই বাতিজার ফুইতে ধিক্কার জানাই তোরা যে এই সুযোগে একজন বাংলাদেশি হইয়া একজন বাঙালির যে এই দুঃসময়ে যে তোরা টিয়া পয়সাগুলো খাইতেছ, কাম দিবি কইয়া টিয়া নিতেছ, ইয়া করতেছ, অথচ দেখেন ভাই ইন্ডিয়ান কন বা লঙ্কান কন বা অন্যান্য দেশের কন, তারা একজনের বিপদের সময় একজনের কিন্তু পাশে থাকে ইয়া করে। আর আমরা বাঙালিরা কি তা করে জানেননি? ওই বিপদের সময় মনে করেন একটা বাঁশ লইয়া ইয়া এখন যে ঢুকাই দিত বইয়া থাকে। আমরা বাংলাদেশিরা মনে করেন এই পরিস্থিতি, বুঝছেন? তাহলে তুই কিছু ক।
কি কো, 5 টাকা দিয়ে একটা পাউরুটি কিনে যদি কুকুরকে খাওয়ানো হয়, ওই কুকুরে পোষ মানে।
হ্যাঁ, আর Doha কাতারে
তবে তাদেরকে পোষ মানাতে হলে 2000, 2200, 2300 রিয়াল লাগে।
জানাই, Doha কাতারের মধ্যে যারা আছেন যে এরকম ভাবে টাকা নিচ্ছে, টাকা নিয়ে কাজ দিতেছেন, তাদেরকে ধিক্কার জানাই ভাই। এটাই ভাই কি কমু আর। Doha কাতারের অনেকে হয়তো এই ভিডিওটা দেখার পরে আমাকে নিয়ে অনেক ধরনের খারাপ মন্তব্য করতে পারেন, ইয়া করতে পারেন, তাই আসা যায় না, কারণ যেটা সত্য আমি এটাই বলতেছি ভাই। কাতারের বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ ভাই, খুবই খারাপ। বর্তমান সময়ে খারাপ সময়ের মধ্যে উচিত কাউকে ডিউটি থাকলে বা কোনো জায়গায় যে কাজের মিল থাকে, চাকরি মিল থাকে, ম্যানেজ করে দাও বা ইয়া করে দাও বা ঢুকাই দাও কোম্পানিতে। কিন্তু এটা না কইরা ভাই আপনারা যারা করতেছেন ভাই, এই যে মানুষের থেকে 1500 টাকা বেতনের, 1200 টাকা বেতনের স্যালারিতে আপনারা মনে করেন যে 2000 রিয়াল, 2500 রিয়াল ঘুষ নিতেছেন ভাই, ঠিক আছে ভাই। ভাই এই টাকা ভাই থাকবে না একদিন, এটা মনে রাখেন, ঠিক আছে। একটা মানুষের মনে করেন যে ঘাম জড়ানো টাকা, কষ্টের টাকা আপনি নিয়ে বই আত্মসাৎ করবেন, অথচ দেখা গেছে আপনি যে ওইখানে যে খরচটা আমরা এত টাকা যায় না, টাকাটা সম্পূর্ণ আপনি খাইবেন অর্ধেক, আর যে সুপারভাইজার আছে বা ইন্ডিয়ান আছে তারাও দিবেন অর্ধেক। আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।